পৌরাণিক প্রাণীদের পেছনের বাস্তব অনুপ্রেরণা। আপনি জানেন, আগে কখনো না দেখলে কিছু নতুন ভাবা মোটেই সহজ নয়। কিন্তু ওয়্যারউলফ, ভ্যাম্পায়ার বা ধরুন সাইক্লপসের মতো ভুতুড়ে পৌরাণিক প্রাণীগুলোর কথা কিভাবে? চিন্তা করবেন না। আমরা যেমন কল্পনা করি, সাইক্লপসরা বাস্তবে পৃথিবী ঘুরে বেড়ায় না, কিন্তু তাদের সৃষ্টি অবশ্যই বাস্তব জগতের কোনো অনুপ্রেরণায় গড়ে উঠেছে। ১. সাইক্লপস, এক চোখা দৈত্যের রহস্য। প্রাচীন কাহিনীতে একচোখা দৈত্যদের রূপকথা সম্ভবত এক ধরনের প্রাণী থেকে উৎপন্ন, বামন দ্বীপীয় হাতি। যখন সমুদ্রপৃষ্ঠ নিচু ছিল, তখন প্রাণীরা এক দ্বীপ থেকে অন্য দ্বীপে হেঁটে চলে যেতে পারত। হাতি ও ম্যামথরা একসাথে মিশেছিল, কিন্তু বরফ যুগ শেষ হলে সেই জমির সেতুগুলো পানির নিচে চলে যায় এবং অনেক প্রাণী আটকা পড়ে। খাবারের অভাবে ছোট আকারের হাতিরাই টিকে থাকার সুযোগ পায়, ফলে বামন হাতির উদ্ভব হয়, যাদের কাঁধ পর্যন্ত উচ্চতা ছিল প্রায় ৩ ফুট। অনুপ্রেরণা। এই ছোট হাতিগুলো মারা যাবার পর এমন কঙ্কাল রেখে যেত যা দেখতে একচোখা দৈত্যের গোড়ার মতো লাগতে পারত। সুর নরম হওয়ায় জীবাশ্মে সেটি সহজে থাকে না, তাই সেটি মুছে যায়। আর যদি দাঁত না থাকে, তাহলে খুলিটিকে পুরোপুরি এমন দেখায় যেন কোনো একচোখা দৈত্যের মাথা। গ্রিকরা যখন এই খুলি খুঁজে পায়, তারা হয়তো ভুল করে সেগুলিকে একচোখা বিশাল প্রাণীর বলে মনে করেছিল, আর এভাবেই জন্ম নিল সাইক্লপসের কাহিনী। ২. মারমেড, সাগর কন্যার জন্মকথা। হান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের মূল রূপকথায় লিটল মারমেড প্রিন্সকে হত্যা করার সুযোগ পায়, কিন্তু সে আঘাত করতে পারে না। পরিবর্তে সে নিজেকে ত্যাগ করে প্রিন্সকে বাঁচায় এবং অবশেষে সি ফর্মে পরিণত হয়। মেরমেড চরিত্রের উৎপত্তি কোথা থেকে? হান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন মেরমেড প্রথম আবিষ্কারকর্তা ছিলেন না। ওয়ানেস সবচেয়ে প্রথম অনুকরণীয় অর্ধমাছ অর্ধমানুষ চরিত্র ছিল ব্যাবিলনীয় দেবতা ওয়ানেস, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। সে দিনে তটে আসত এবং রাতে ফিরে যেত সমুদ্রে। সাইরেন। প্রাচীন গ্রিক সাইরেনরা শুরুতে পাখি মহিলার রূপে চিত্রিত হতো, হোমারের ওডিসিতে নাবিকদের ধ্বংসের দিকে টেনে নেয়। সময়ের সাথে তারা মাছ লেজাযুক্ত মারমেডে বদলে গেছে, আর সাইরেন শব্দটি এখন বেশ কয়েকটি ভাষায় ম্যারমেড বোঝাতে ব্যবহৃত হয়। ঐতিহ্যগতভাবে তারা দুর্গুণে পরিণত। ভুল মিথ্যতা না। ক্রিস্টোফার কলম্বাস 1492 সালে ভ্রমণে গিয়ে একটি মারমেড দেখেছেন বলে শপথ করেছিলেন। তবে সেটি আসলে ছিল একটি ম্যানাটি, যা মূলত সমুদ্রের গরু নামে পরিচিত। ম্যানাটি মাছও নয়, এরা হাতির আরও নিকট আত্মীয়। একটি অলস সমুদ্রী প্রাণীকে একটি সুন্দর অর্ধমাছ মহিলার সাথে মিশিয়ে ফেলা অদ্ভুত মনে হলেও কলম্বাস একাই ভুল করেননি। এই কারণে ম্যানাটি এবং তাদের আত্মীয়দের সিরেনিয়া নামে একক গ্রুপে রাখা হয়েছে।
4. ইয়োকাই, কিৎসুনে ও তানুকি। জাপানি লোককথায় কিছু প্রাণীকে অতিপ্রাকৃত গুণ দেওয়া হয় যা মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে। এই সত্তাগুলিকে বলা হয় ইয়োকাই, বিশেষত হেনশিন বা রূপান্তরকারী। এই সত্তাগুলির মধ্যে সবচেয়ে পরিচিত হল কৌশলী কিৎসুনে বা শেয়ালাত্তা এবং তানুকি বা জাপানি র্যাকুন কুকুর। বাকে তানুকি। তানুকির দুটি অর্থ আছে, একটি বাস্তব প্রাণী জাপানিজ র্যাকুন ডগ, আরেকটি পৌরাণিক বাঁকে তানুকি। জাপান জুড়ে গল্পে কৌতুকপূর্ণ অতিপ্রাকৃত সত্তা হিসেবে দেখা যায়। কিছু অঞ্চলে তাদের রূপান্তর করার ক্ষমতা দেওয়া হয়, যে কোনো কিছু বা কাউকে রূপান্তরিত হতে পারে, এমনকি মানুষের দেহ গ্রাস করতে পারে। কিৎসুনে। কিৎসুনে শেয়ালের অনুপ্রেরণায় গঠিত। এই জাদুকরী প্রাণীরা বয়স বাড়লে বুদ্ধিমান ও শক্তিশালী হয়। তারা মানুষ বা অন্য রূপে রূপান্তর করতে পারে এবং তাদের কৌতুকের জন্য পরিচিত। কিছু গল্পে তারা কৌতুক করে, তবে অন্য গল্পে তারা বিশ্বস্ত বন্ধু বা প্রেমিকও হয়ে ওঠে। কিৎসুনের যতগুলি লেজ সর্বোচ্চ 9টি দেখা যায়, তাদের বয়স ও ক্ষমতা ততই বেশি ধরা হয়। 5. ডায়ারউলফ, বিশাল নেকড়ে। ডায়ারউলফ আজকাল পপুলার হয়েছে গেম অফ থ্রোনসের স্টার্কদের সংযোগে। বাস্তবে আধুনিক নেকড়ের চেয়ে অনেক বড় ডায়ারউলফ আমেরিকায় বাস করত, প্রায় 10,000 বছর আগে বিলুপ্ত হয়। লস অ্যাঞ্জেলেসের লাবরা টারপিটসে 4,000-এর ওপরে তাদের জীবাশ্ম পাওয়া গেছে। ডায়ারউলফের মাথা বিশাল ছিল, তবে মস্তিষ্ক ছিল আধুনিক নেকড়ের চেয়ে ছোট। যদি তাদের মস্তিষ্ক বড় হতো, তাহলে তারা টারপিটের বিপদ চিনে বাঁচতে পারত। 6. হাইড্রা, বহুমাথার সাপ। গ্রিক পুরাণের হাইড্রা ছিল একটি ভয়ঙ্কর বহুমুখী সমুদ্র সাপ। কিংবদন্তি অনুযায়ী এর 9টি মাথার মধ্যে একটি ছিল অমর এবং একটি কেটে ফেললে তার বদলে দুটি উঠে আসত। হিউরাক্লিসকে এই দন্তের সঙ্গে লড়তে হয়ে, যেহেতু তিনি মাথা কাটতে ব্যস্ত ছিলেন, তার ভাগ্নে ক্ষতগুলো জ্বালিয়ে রেখেছিল যাতে নতুন মাথা ফিরে না আসে। শেষে তিনি অমর মাথাটি কেটে একটি বিশাল পাথরের নিচে গুঁড়ে দিয়েছিলেন। বাস্তব সংযোগ। অবিশ্বাস্য হলেও একাধিক মাথা থাকা সাপের কেস কিছু কিছু রেকর্ডে আছে, যদিও 9 মাথা বিরল। রেপটাইলরা অন্যান্য প্রাণীর তুলনায় বহুমুখী হওয়ার প্রবণতা দেখালেও কোনো মাথা অমর ছিল তার কোনো রেকর্ড নেই। 7. দৈত্য, গলিয়াত এবং অতিবৃদ্ধি। দৈত্যরা সর্বকাল ছিল গল্পে। গ্রিক পুরাণে আছে জিগান্টিস, যা গায়া থেকে জন্ম নেওয়া 100 দৈত্য। নর্স পুরাণে আছে ইরগলমির। বাস্তব ব্যাখ্যা। বাস্তব জীবনে দৈত্যের ব্যাখ্যা হল কিছু লোকের বংশানুক্রমিক অতিবৃদ্ধি। কিছু মানুষ পিটুইটারি টিউমারের কারণে বৃদ্ধির হরমোন অতিরিক্ত নিঃসৃত করে, ফলে এদের অতিবৃদ্ধি হয়। গলিয়াত। বাইবেলে বর্ণিত গলিয়াত রিপোর্টেড অনুযায়ী প্রায় 9 ফুটের বেশি লম্বা ছিল। গবেষকরা মনে করেন গলিয়াথের জেনেটিক ব্যাকগ্রাউন্ডই প্রসব হতে তার কারণ। একটি বিবেচনায় বলা হয়েছে, যদি গলিয়াথের পিটুইটারি টিউমার থাকত এবং তার দৃষ্টি ব্যাহত হতো, তাহলে দাউদ যখন তাকে স্লিং শট দিয়ে কপালের উপর আঘাত করে, তখন সে সত্যি সত্যি ঘটনাটা দেখেনি বলেই মনে হতে পারত।
robert Wadlow, রেকর্ডেড মানুষ, সবচেয়ে লম্বা মানুষ। তিনি ছিলেন 8 ফুট 11 ইঞ্চি এবং ওজন ছিল 439 পাউন্ড। ছোটবেলা থেকেই তিনি অনেক লম্বা ছিলেন। 8 বছরের বয়সে বাবার সমান, 9 বছর বয়সেই বাবাকে বহন করতে পারতেন।
আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন, তবে বিচরণ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর হ্যাঁ, একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।